মাছ ধরা বন্ধ, ইউটিউবে ভিডিও দেখছেন, হ্যাঁ অবশ্যই দেখবেন, তবে এখন মাছ ধরা বন্ধ বলে ইউটিউবে ভিডিও দেখে টাইম কাটানোর সময় এটা নয়। এখন টাইম আগামী সিজনের জন্য কিছু মশলা নিজের বাড়িতেই সংরক্ষণ করে রাখা বা নিজেই তৈরি করে সংরক্ষণ করে রাখা। কি কি মশলা আপনি আপনার বাড়িতে সংরক্ষণ করতে পারবেন নিজে তৈরি করে এবং কি করে সংরক্ষণ করবেন, বা আমি কি কি মশলা বসিয়েছি আগামী সিজনের জন্য এবং সেগুলোকে আমি কীভাবে সংরক্ষণ করছি, সেই সব বিষয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি, মাছ ধরা প্রায় শেষ, শীতকাল পড়ে গেছে, প্রচণ্ড শীত, যার কারণে কিন্তু আমাদের পশ্চিম বাংলায় অনেক জায়গায় মৎস্য শিকার বন্ধ হয়ে গিয়েছে। তবে পূর্ববঙ্গে এখনও মাছ ধরা চলছে, যেটুকু আমরা আপডেট পাচ্ছি ইউটিউবে, ফেসবুকে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু অনেক জায়গায় মাছ ধরা বন্ধ হয়ে গেছে, অনেক বড় বড় পুকুর বন্ধ হয়ে গেছে শুধুমাত্র প্রচণ্ড শীতের তীব্রতায় মাছ না খাওয়ার জন্য। তাছাড়া এইটাও মাছ ধরার সিজন নয়। অনেকে নদীতে গিয়ে বসছেন আলাদা ব্যাপার, তবে এই ঠান্ডার জন্য নদীতেও কিন্তু মাছ খাচ্ছে না। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে এবং আপনাদের সামনে তুলে ধরবো এই শীতকালে আপনারা কি এমন মশলা বা কতকগুলি মশলা আপনারা বাড়িতে বসাতে পারবেন আগামী সিজনের জন্য। তাই বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দেবো আমি এখন পর্যন্ত কি কি মশলা করেছি এবং আর কি কি মশলা করব এবং সেই মশলাগুলো আমি কিভাবে করব সেই বিষয়টি আমি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো মাখা মশলা। মাখা মশলা, এই যে মশলাটি দেখতে পাচ্ছেন, একটা ভাকু ভর্তি, ভালো করে দেখুন, ওর উপরে একটু তেলের মতো উঠেছে। তো এইটা আমি সম্পূর্ণ তৈরি করেছি আপনার চারার জন্য। চারা মানে জলে যে চারা ছুড়া হয়, সকালে যে চারা ছুড়া হয়, আমি তো এবছর চারা ছুড়িনি, তবে আগামী বছরের জন্য আমি এই চারাটা ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন প্রায় এটা পনেরো কেজির মতো হবে, পনেরো কুড়ি কেজি হবেই, অনেকটা বড় একটা তেলের ডাব্বা। এই যে বন্ধুরা, এর উপরে যে আপনারা তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটাও কিন্তু আমার কাজে লাগবে। এই তেলটাকে আমি ভালো করে ছেঁকে নেব, উপর থেকে তুলে নেব, দিয়ে একটি ডিবার মধ্যে রাখবো এবং সেটাকে কিন্তু আমি বিভিন্ন টোপের মধ্যে এক ফোঁটা দু ফোঁটা করে দেবো, কারণ চারার সঙ্গে টোপের মিল থাকলে অনেক সময় মাছ চারা খুঁজতে খুঁজতে এসে টোপ ধরে। তো যাই হোক, এটা করব। দেখতে পাচ্ছেন এটা আমি বসিয়ে দিয়েছি। আর এটা শীতকাল বলে আমি সবসময় ঢাকনাটা লাগিয়ে রাখছি, কারণ এখন তো রোদের তাপ কম, তার জন্য। গ্রীষ্মকাল হলে অবশ্যই আপনাকে এটি ঢাকনা খুলে রাখতে হবে এবং বিকালবেলা আবার ঢাকনা লাগাতে হবে। আর আর পাশে যে দেখছেন এটা হচ্ছে মৌলের চার। এটা মৌল এবং রসুন, মৌলকে গুড় দিয়ে ভালো করে সিদ্ধ করে তার সঙ্গে রসুন আর হিং তেল দিয়ে ফুটানো হয়েছে এবং ফুটিয়ে সেটাকে সংরক্ষণ করেছি। ওইটা একটা ল্যাপিং হবে, এটা ল্যাপিংয়ের কাজ দেবে, একটা ল্যাপিং করবো এটাকে। তো এটাকে আমি প্রথমবার করছি, তো যাই হোক আমি এটা রিভিউ আমি অবশ্যই আপনাদেরকে দেবো আগামী সিজনে। এটার রেজাল্ট কেমন হয় সেটা আপনারা কিন্তু আগামী রেজাল্টে দেখতে পাবেন। আর এবারে আমি যেটা আপনাকে দেখাবো, এইটি হচ্ছে আমাদের নিজস্ব ঘরের তৈরি। তো এইটি খুবই কমন একটা জিনিস, এটা চাইলে আপনারাও আপনাদের বাড়িতে করতে পারবেন। এইটি হচ্ছে নারকেল পচা, দেখতেই পাচ্ছেন। বাজার থেকে পচা নারকেল নিয়ে এসে আপনারা বাড়িতে ভালো করে সেটাকে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে এরকমভাবে কিন্তু জড়ো করে রাখতে পারেন, তাহলে কিন্তু নারকেল পচাটা ভালো হয়। একদম পচা অবস্থাতে, নোংরা অবস্থাতে ডাব্বায় না ভরে এটাকে একটু পরিষ্কার করে নেবেন, করে নিয়ে তারপরে পচতে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। কালারের সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন কেমন নিচে তেল, উপরে নারকেল ভাসছে, একটা গাঢ় গাঢ় ভাব, পায়েসের মতো একটা ভাব এসছে নারকেলের পচা, দেখতে পাচ্ছেন। তো এই যে অনেকে কি করে নারকেল পচাকে তীব্র রোদের মধ্যে রেখে দেয়, যার কারণে নারকেল পচার যে তেলটা বেরোয় সে তেলটা অনেকটা লালচে কালারের হয়ে যায় এবং সেটাকে অনেক লোক ডাব্বায় ভরে রেখে ব্রিগেড কিংবা সিলভার কাপ ধরার জন্য ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, সেই তেলটা আর এখন এই যে তেলটা আপনারা দেখতে পাচ্ছেন, দুটোই কিন্তু নারকেল পচার তেল, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য একটাই, তার গন্ধটা এত বেশি যে আপনার হাতে লেগে গেলে আপনি সাবান দিয়ে হাত ধোয়ার পরেও কিন্তু ওই গন্ধ কোনো মতে হাত থেকে কাটবে না, যাবে না। কিন্তু এইটার গন্ধটা অনেকটা ফ্রেন্ড, মানে খুব সুন্দর একটা আপনার গন্ধ পাবেন, নারকেল পচারই গন্ধ পাবেন। এই তেলটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি বলবো বেশি রোদে রাখবেন না নারকেল পচাকে বা কোনো মশলাকে বেশিক্ষণ রোদে রাখবেন না। মানে এখন শীতকালের রোদ ঠিক আছে, রোদের ততটা তীব্রতা নেই, তবে গ্রীষ্মকাল হলে অবশ্যই এক থেকে দু ঘন্টার বেশি রোদে না রেখাই আমার মনে হয় ভালো। যে তিনটি মশলার ভিডিও আপনারা দেখলেন, এই মশলা তিনটি আপনারা নিজেরাই করতে পারবেন। নারকেল পাতাটা তো আমরা কম বেশি সকলেই আমাদের বাড়িতে তৈরি করি, তাই ওটি খুবই সহজ। তো আরেকটি মশলা, সেইটি আমার ইউটিউবে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আমি থাম্বনেলটা ডিসপ্লেতে অ্যাড করছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই ভিডিওটি আপনারা গিয়ে কিন্তু সার্চ করতে পারেন। এটা একটা মহুয়া ল্যাপিং, কাতলা মাছের জন্য মহুয়া ল্যাপিং আপনারা তৈরি করতে পারেন, আপনারা নিজের বাড়িতে তৈরি করতে পারবেন। আর আর বেশি কিছু করার দরকার নেই, এটাই করতে পারেন। আর তারপরে যে কথাটা হচ্ছে, আর যেটা আসল কথা হচ্ছে, আপনাদের অনেকের মধ্যেই কিন্তু এখন প্রশ্ন আসছে যে দাদা আপনি তো বলে দিলেন উপকরণগুলো, কিন্তু পরিমাণটা বললেন না। তো আমি বলে দিচ্ছি, পরিমাণটা আমি ফার্স্ট কমেন্টে পিন করে দিচ্ছি। আপনারা পরিমাণটা কোন মশলায় উপকরণ কতটা কি লেগেছে সেটা আমি পিন করে দেবো প্রথম কমেন্টে। আপনারা কমেন্টটি পড়ে এবং তারপরে কিন্তু মশলাগুলো কিনবেন এবং নিজেরা বানাবেন। তো বন্ধুরা, আর একটা কথা, যখন আপনারা মশলাগুলোকে সংরক্ষণ করবেন তখন চেষ্টা করবেন যেন কাঁচের জারে সংরক্ষণ করতে পারেন, তাহলে কিন্তু ভালো হয়। এবং অবশ্যই যখন মশলাগুলোকে কাঁচের জারে ভরবেন, ভালো করে জারটাকে পরিষ্কার করে তার মধ্যে তেল দিবেন প্রথমে, তার উপরে মশলা দিয়ে আবার কিন্তু তার উপরে তেল দিয়ে দেবেন, যাতে দেখুন এই মশলাটা থাকবে আমাদের প্রায় ছ মাস। ছ মাস পর কিন্তু আমাদের আবার মাছ ধরা শুরু হবে, আমরা ছ মাস পরে ব্যবহার করব। প্রথম মশলাটা যেটা আমি আপনাদেরকে দেখালাম, চারা মশলাটা, ওই মশলাটা ছ মাস পরে পচে গিয়ে দেখুন তেলের পরিমাণ রাখতে হবে, নাহলে কিন্তু পচে যাবে। তেলের মাত্রাটা আমি বলে দেবো অবশ্যই, ভালো করে রাখবেন, নিয়মিত রোদ খাওয়াবেন। ওইটা ছ মাস পরে খুব ঢিলা হয়ে যাবে বা নরম হয়ে যাবে কাদার মতো। তখন ওইটাকে আপনি পরিমাণ মতো এক চামচ নেবেন এবং এক চামচ নেওয়ার পর অতে আবারও আপনাকে শুকনো খোল অ্যাড করতে হবে এবং গুড়, গুড় আর খোল অ্যাড করবেন। অ্যাড করে করার পর ভালো করে চকুটে ওটাকে ডোলা পাকাবেন। ডোলা পাকানোর পর কিন্তু এটাকে চারা হিসেবে জলে ছুড়বেন। আমি কথা দিচ্ছি আপনারা উপকার উপকার পাবেন। আর আপনারা উপকার পেলে তবেই কিন্তু আমার লাভ, এইটুকু মাথায় রাখবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করুন এবং আপনার বন্ধুর সঙ্গে ভিডিওটা শেয়ার করুন, যা যাকে ছাড়া আপনার মাছ ধরতে যাওয়া অসম্পূর্ণ মনে হয় তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সকলে খুব ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আমি চেষ্টা করবো এবারে আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার। আর যাই হোক, আমি আশাবাদী যে এই ভিডিও থেকে আমি মিনিমাম দশ হাজার সাবস্ক্রাইবার পাবো, এইটুকু আমি আশা রাখতে পারছি। কারণ বন্ধুরা, আপনারা ছাড়া আমার এগিয়ে যাওয়ার পথটা অনেকটা কঠিন, কারণ আমাদের এই মাছ রিলেটেড ভিডিও একমাত্র শিকারীরাই দেখে, আদার্স আমি কাউকে দেখিনি যে মেয়ে কিংবা ছেলেরা এসব ভিডিও পছন্দ করে না। যাই হোক, এখন ইয়াং জেনারেশন তো এসব ভিডিও দেখবেই না, যারা একটু fishing lover বা যারা মাছ শিকার ভালোবাসে তারাই এসব ভিডিও ফলো করবে বা দেখবে। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, আপনারা যারা যারাই দেখছেন প্রত্যেকেই অবশ্যই ভিডিও ভালো লাগার পরেই কিন্তু আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আনসাবস্ক্রাইব করে দেন। আমি চাই না যে কেউ আমার ভিডিও দেখে উপকৃত না হয়ে আমাকে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করছেন। আমি চাইবো অবশ্যই আমাকে, যদি আমার কাছ থেকে আপনি বিন্দুমাত্র উপকৃত হন তবে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আশা রাখবো দু হাজার চব্বিশ সালে আপনাদের ভালোবাসায় আমি ইউটিউব থেকে একটি প্লে বাটন পাবো, এইটুকু আশা রেখে আমি এবছর কাজে নামছি। অবশ্যই আপনাদের সকলের আশীর্বাদ প্রার্থী আমি। সকলে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।